মঞ্চের সামনে চলে আসবেন, এখনই পুরস্কার বিতরণী শুরু হবে। কলাদহ প্রগতি ক্লাব ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই মাহেন্দ্রক্ষণ, আজকের খেলার বিজয়ী দল যারা রয়েছেন কয়রা ফুটবল একাদশ এবং বিজিত দল খামারমাগুরা ফুটবল একাদশ, দুই দলকেই অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানের এই পর্যায়ে মেডেল গ্রহণ করবেন দুই দলের টিম ম্যানেজারকে মঞ্চে এসে মেডেল নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দুই দলের টিম ম্যানেজার মঞ্চে আসবেন এবং আপনাদের মেডেলগুলো নিয়ে যাবেন। মঞ্চে আসবেন দুই দলের টিম ম্যানেজার। প্রথমেই খামারমাগুরা ফুটবল একাদশ, তারা তাদের রানার্স আপ এবং মেডেল তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের অতিথি মহোদয়। একটা করতালি হবে। ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে মেডেল গ্রহণ করবেন কয়রা ফুটবল একাদশ, তাদের টিম ম্যানেজারকে মঞ্চে এসে তাদের মেডেল নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মেডেল অনুষ্ঠানের পর্যায়ে মেডেল নেবেন কয়রার টিম ম্যানেজার। টিম ম্যানেজারকে মেডেল নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর মেডেল দিচ্ছেন আজকের অনুষ্ঠানের মঞ্চে যারা অতিথিবৃন্দ রয়েছেন আপনাদেরকে মেডেল নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। অনুষ্ঠানের পর্যায়ে পরিচালনায় যারা রয়েছেন মেডেল গ্রহণ করবেন, ক্রেস্ট গ্রহণ করবেন পরিচালক উজ্জ্বল মিয়া এবং হামিদুল। উজ্জ্বল মিয়া এবং হামিদুলকে
এরপরে বিজয় দলের টিম ম্যানেজার করবেন শিবু, শিবু খান, ডাক দিবেন পুরস্কার নেওয়ার জন্য।
এবার ক্রেস্ট গ্রহণ করবেন। আজকের এই অনুষ্ঠানের পরিচালকের দায়িত্বে যারা ছিলেন, খেলাটি পরিচালনা করেছেন উজ্জ্বল মিয়া এবং হামিদুর রহমান মাসুদ মঞ্চে আসেন। উজ্জ্বল মিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ক্রেস্ট গ্রহণ করবেন উজ্জ্বল মিয়া এবং হামিদুর। উজ্জ্বল মিয়া ক্রেস্ট গ্রহণ করবেন। তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি মহোদয় এবং উদ্বোধক মহোদয়। এবার মঞ্চে আসবে হামিদুর রহমান মাসুদ
নিচে মাসুদ, নিচে উজ্জ্বল, মাসুদ নিচে উজ্জ্বল, উজ্জ্বল নেক্সট উজ্জ্বল।
এবং উজ্জ্বল মিয়া। এবার আসছেন উজ্জ্বল মিয়া। ধন্যবাদ আপনাদের, ক্রেস্ট গ্রহণ করলেন। সার্বিক সহযোগিতায় যারা ছিলেন তাদের মধ্য থেকে এবার ক্রেস্ট গ্রহণ করবেন হাফিজুর রহমান।
হাফিজুর, হাফিজুর।
মঞ্চে আসবেন হাফিজুর রহমান। হাফিজুর রহমানকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় এবং প্রধান অতিথি মহোদয়।
এরপরে থাকবো, এরপরে থাকবো তুহিন, এরপরে তুহিন।
অনুষ্ঠানের পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন তুহিন আহমেদ। একটা করতালি হবে। তুহিন আহমেদ।
সমস্যা নেই, নে নে যা যা।
ধন্যবাদ। এবার যিনি মঞ্চে আসবেন আমার প্রিয় ভাই তুহিন আহমেদ, ধন্যবাদ।
থাক, ওটা চেঞ্জ করে নিলে হবে। যা হয়েছে, যা।
অনুষ্ঠানের পর্যায়ে মঞ্চে যিনি আসবেন জামালপুরের অন্যতম সেরা কন্টেন্ট ক্রিয়েটর আমার প্রিয় ভাই মামুন রানা ভাই, যার আমন্ত্রণে আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। প্রিয় মামুন রানা ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। এবার ক্রেস্ট গ্রহণ করবেন মামুন রানা। একটা করতালি হবে ভাইয়ের জন্য। ভাই কিন্তু অনেক পরিশ্রম করে যাচ্ছেন এই টুর্নামেন্টে, অনেক অবদান রয়েছে ভাইয়ের। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের ম্যান অফ the match কে হতে পারে? Man of the match Mahin Parvez. Mahin, গোলরক্ষক মাহিন, সরিষাবাড়ির কৃতি সন্তান, আজকে একটি গোল ঠেকিয়েছেন Mahin, man of the match. মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি man of the match Mahin,
লেখা আছে, ও দে দে। হ্যাঁ ব্যাস।
man of the match.
এবং আর আছে হলো সেরা খেলোয়াড়। হ্যাঁ, ওরে বলে দেবেন, গোলরক্ষক বলে দেবেন জেনে গেলে।
সবাই একটা করতালি হবে। আজকে কিন্তু অনেক ভালো খেলেছে, একটি গোল শট দিয়েছেন আমাদের প্রিয় ভাই, আমাদের সরিষাবাড়ির কৃতি সন্তান মাহিন ভাই, ধন্যবাদ জানাচ্ছি। এবং ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মহোদয়, সকলের শ্রদ্ধাভাজন, সকলের পরিচিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি। অনুষ্ঠানের পর্যায়ে ম্যান অফ the series যে হয়েছে কাউসার ভাই, মাদারগঞ্জের কৃতি সন্তান কাউসার ভাই, কাউসার ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে,
কাউসার ভাইয়ের পক্ষে গ্রহণ করছেন। এরপরে মঞ্চে আসবেন অন্যতম সেরা খেলোয়াড়, জামালপুরের অন্যতম সেরা খেলোয়াড়, জামালপুর জেলা দলের হয়ে খেলে থাকেন, মহাখালী স্পোর্টিং ক্লাবের হয়ে খেলে থাকেন কে? শিমুল ভাই। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শিমুল ভাইকে, অন্যতম সেরা খেলোয়াড় শিমুল।
পরে পাল্টাই দেন আনজা। আচ্ছা দে, সমস্যা নেই।
পুরস্কার তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি মহোদয়। পুরস্কার গ্রহণ করলেন শিমুল, জামালপুরের অন্যতম সেরা খেলোয়াড়, জামালপুর জেলা দলের হয়ে খেলে থাকেন শিমুল। এই সেই মাহেন্দ্র খান। অনুষ্ঠানের পর্যায়ে রানার্স আপ পুরস্কার গ্রহণ করবেন খামার মাগুরা ফুটবল একাদশের টিম ম্যানেজার শামীম খান, মোহাম্মদ সাজেল, শিবু খান এবং আপনাদের সদস্য যারা রয়েছেন আপনারা আপনাদের পুরস্কার গ্রহণ করুন। অনুষ্ঠানের পর্যায়ে রানার্স আপ পুরস্কার গ্রহণ করছেন খামার মাগুরা ফুটবল একাদশ। তাড়াতাড়ি হবে তাদের জন্য একটা। আজকে অনেকটা ভালো খেলেছেন তারা, হাড্ডাহাড্ডি লড়াই করেছেন, কিন্তু আজকে যারা জয়লাভ করবে আগামী দিনে তাদের কিন্তু হারার সম্ভাবনা রয়েছে। আজকে ওনারা হেরে গিয়েছেন, আগামী দিনে অবশ্যই জয় ছিনিয়ে আনবে, এটাই প্রত্যাশা করছি। একটা করতালি হবে। অনেকটা ভালো খেলেছেন, ভালো খেলোয়াড় কিন্তু নিয়ে এসেছেন আজকে, দূর দূরান্ত থেকে খেলোয়াড় নিয়ে হাজির হয়েছেন। অনুষ্ঠানের এই পর্যায়ে এই সেই মহেন্দ্র খন, এই সেই মহেন্দ্র খন অনুষ্ঠানের এই পর্যায়ে চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন কোন দল হয়েছে আজকে? কয়রার জন্য একটা করতালি। অনুষ্ঠানের পর্যায়ে মঞ্চে আসবে আজকের খেলার বিজয়ী দল কয়রার টিম ম্যানেজার এবং কয়রার টিমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আকর্ষণীয় পুরস্কার ফ্রিজ, ফ্রিজ নিয়ে আসেন, ফ্রিজের কাছে যান, ফ্রিজের কাছে যান। আজকের চ্যাম্পিয়ন দল অভিনন্দন জানাচ্ছি কয়রার ফুটবল একাদশকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি খামার মাগুরা ফুটবল একাদশকে। দুই দলই আজকে ভালো খেলেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সঙ্গে আমি ছিলাম ক্রীড়া ধারাভাষ্যকার আব্দুল আল মামুন। আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতেও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে বিভিন্ন মাঠে। আগামী 5 তারিখ সেই চরমুজাটা ঝিনাই নদীর তীরে সেই খেলার ধারা বর্ণনায় থাকবো। আমি ক্রীড়া ধারাভাষ্যকার আব্দুল আল মামুন আগামী 5 তারিখের সে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ও সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার অনুষ্ঠানে সেই মহেন্দ্র খান পুরস্কার গ্রহণ করছেন কয়রা ফুটবল একাদশ। কয়রা ফুটবল একাদশের স্বত্বাধিকারী যারা রয়েছেন, টিম ম্যানেজার যারা রয়েছেন, আপনাদেরকে পুরস্কার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং পুরস্কার তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি শাহিন, কয়রা ফুটবল একাদশের শাহিন।
শাহিন, তুই মঞ্চে আয়।
আজকের এই খেলা টুর্নামেন্টের মধ্যমণি শাহিন ভাই, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার অবদান অনস্বীকার্য, আমরা ভুলতে পারবো না। আপনি দিন রাত যেভাবে পরিশ্রম করেছেন, এই টুর্নামেন্টে সার্থক করেছেন শাহিন ভাই, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার অবদান ভোলার মতো নয়।
আজকে হাজার হাজার দর্শক আপনার কথা মনে রাখবে, কারণ আজকে একটি টুর্নামেন্টের আয়োজন করা এবং শেষ করা সেটা চারটিখানি কথা নয়। আপনারা প্রমাণ করে দিয়েছেন, এই কলাদহবাসী আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আমরাও দেখিয়ে দিতে পারি, আমরাও একটি চমৎকার টুর্নামেন্টের আয়োজন করতে পারি। আপনারা দেখিয়ে দিয়েছেন, আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন। আপনারা সকল দর্শক যারা রয়েছেন আপনাদের জন্য শুভকামনা রইল। অনুষ্ঠানের পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন আজকের খেলার বিজয়ী দল কয়রা ফুটবল একাদশ। করতালি দেবে।